বিল একশো নব্বই টাকা হয়েছে, টাকা দেন। একশো নব্বই টাকা হয়েছে, দেন। আর কি আছে বলেন? আপনি খাওয়াবো আজকে, আপনি খাওয়াতে চাইছেন না? আজকে আপনার খাওয়াবো। ওই যে গাড়ি, ওই যে গাড়ি, এনে বসেন, সামনে বসেন। হ্যাঁ সাবাস। যারা ভিডিও দেখছেন, দেখছেন নি? এ আমারে খাওয়াইতে চাইছে, মানে এই ভদ্রলোকের আমি রয়ে খাওয়াবো আজকে। দোয়া করবেন আমার জন্য নসিবে থাকে, আমি যেন তার পেট ভরে খাওয়াইতে পারি। উঠেন, হ্যাঁ উঠেন, দোয়া করবেন আমার লাগিয়া। এর আগে গাড়ি চড়ছেন কোনদিন? এর আগে গাড়িতে চড়ছেন? কোথায়?
গোপালপুর।
আপনি বাড়ি কই? আপনি বিদেশে বাড়ি নাকি? আপনি কি ঢাকায় থাকেন নাকি? হ্যাঁ, লন্ডনে থাকেন? আপনি লন্ডন থাকেন? ও মাঝে মাঝে ঢাকায় ঘুরেন নাকি? মাঝে মাঝে হ্যাঁ ঘুরেন। আমার গাড়িতে চড়ে কেমন লাগছে? হ্যাঁ, এসিটা দিও, ভালো করে দিয়ে এসিটা। হুম, দাও এসিটা দাও, সুন্দর করে এসিটা দাও। দেখেন তো ঠান্ডা লাগেনি মুরব্বী? আব্বা যান, একটু ঠান্ডা লাগে দেখেন তো, গ্লাস বন্ধ করে দিও। বাতাসটা ঘুরাই দাও তার দিকে। হ্যাঁ, বাতাসটা ঘুরাই দাও। হ্যাঁ, গুড। ঠান্ডা লাগেনি? কই, কোন দিক দিয়ে বাইরে হয় ঠান্ডা? কোন দিক দিয়ে বাইরে দেখেন তো, দেখেন তো কোন দিক দিয়ে বাইরে, আঙুল দিয়ে দেখেন তো, কই দেখেন তো, কোন কোন দিক দিয়ে? এদিক দিয়ে বাইরেছে ঠান্ডা। দেখেন, আমার খুব ভালো লাগছে যে চাচা আমাকে রাস্তায় খাওয়াইতে চাইছে। আমি নিয়ে যাচ্ছি এক জায়গায়, দেখি কিছু খাওয়াইতে পারি কিনা ভালো কিছু। তবে চাচারে ভালো লাগছে, সে সে নাকি লন্ডন থাকে, মাঝে মাঝে ঢাকা শহরের রাস্তাঘাটে ঘুরে আজকে আমার গাড়িতে চলছে। ঠিক আছে নি? আজকে আমার খাওয়াবেন আপনি নাকি? আমার পেট ভরে খাওয়াবেন? সে আজকে পেট ভরে আমার খাওয়াইবো। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন। এরকম চাচাই আমার দরকার। মন বড় করেন, মন মন মন। কি খাওয়াবেন আমারে? কি খাওয়াবেন? সে খাওয়াইবো আমারে। সে রাস্তায় বলে যে আপনাকে পেট ভরে খাওয়াবো। সে লন্ডন থাকে, মাঝে মাঝে রাস্তাঘাটে ঘুরে আর কি। ঠিক আছে, সবই দিব। এই সাইডে দাও, দেন খাবার দেন, খাবার দেন, খাবার দেন। কি খাবেন?
দেন হাত
যেটা ভালো সেটা দেন। আপনি আমারে খাওয়াবেন না, আমি আপনারে খাওয়াবো।
অসুবিধা নেই।
দেন মুরগি দেন, মুরগি ভালো হবে। পানি, পানি দেন। হাত ধুয়ে দেবো তো, হাত ধুয়ে দেবো। নেন, মুরগি নেন, মুরগি নেন। হ্যাঁ, এটা নেন, নেন আপনি। এই যে পানি আছে। বিল একশো নব্বই টাকা হয়েছে, টাকা দেন। একশো নব্বই টাকা হয়েছে, দেন।
আর কি আছে? কাম আছে। আরে এদিকে মনোযোগ দেওয়া হয় কি বিল দিছে? একশো নব্বই টাকা হয়েছে, আছে কয়? যারা ভিডিও দেখছেন, এই ভাই আমাকে রাস্তায় খাওয়ার জন্য মানে দাওয়াত দিছে, তার পকেট আছে এই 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 কয়েক টাকা। টাকাটা বড় কথা না, দাওয়াত যে দিছে সেটাই বড় কথা। বলছে কত? একশো নব্বই।
আপনি নিয়মিত ভিডিও প্রতিদিন দেখি আমি, প্রতিদিন।
আমার ভিডিও দেখেন, আপনি এটা যাইতে রেখে দেন, ঠিক আছে?
আপনি এক কাপ চা খান।
না, আমি কিছু খাবো না। আপনার বিল আমরা দিয়ে দিছি, আপনি খেয়ে আপনি চলে যান, ঠিক আছে? ভালো থাকবেন।